আসসালামু আলাইকুম। আচ্ছা, এমন একটা প্রতিষ্ঠানের কথা ভাবা যায় যেটা একদিকে দেশের বিদ্যুৎ সমস্যার সমাধান করছে, আবার অন্যদিকে ক্যান্সারের মতো রোগের চিকিৎসায়ও বিশাল ভূমিকা রাখছে? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজ আমরা কথা বলবো আমাদের দেশে ঠিক এমনই এক প্রতিষ্ঠান, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন বা BAEC নিয়ে। তো এই সংস্থাটার যাত্রা শুরু হয় উনিশশো তিয়াত্তর সালে রাষ্ট্রপতির একটা আদেশের মাধ্যমে। কিন্তু এটা শুধু একটা গবেষণা কেন্দ্র হয়েই থেমে থাকেনি, বরং সময়ের সাথে সাথে এটা হয়ে উঠেছে আমাদের দেশের জ্বালানি নিরাপত্তা, আধুনিক চিকিৎসা, এমনকি কৃষি বিপ্লবেরও একটা মূল ভিত্তি।
কিন্তু একটা প্রশ্ন মাথায় আসতেই পারে, তাই না? একটা নতুন দেশের পক্ষে এত আধুনিক একটা প্রতিষ্ঠান গড়ে তোলা কিভাবে সম্ভব হল? চলুন একটু পিছনে ফিরে যাই আর এর পেছনের গল্পটা জেনে আসি।
এই কমিশনের পথ চলার দিকে তাকালে বেশ কিছু ইন্টারেস্টিং মাইলফলক দেখা যায়। যেমন ধরুন, উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠার ঠিক দুই বছরের মাথায়, মানে উনিশশো পঁচাত্তর সালেই সাভারে দেশের সবচেয়ে বড় পরমাণু গবেষণা কেন্দ্রটা তৈরি হয়ে যায়। আর একটা মজার ব্যাপার কি জানেন? উনিশশো অষ্টআশি সাল পর্যন্ত এর নাম কিন্তু ছিল আণবিক শক্তি কমিশন। পরে সেটা বদলে পরমাণু শক্তি কমিশন রাখা হয়। তবে সবচেয়ে বড় ঘটনাটা ঘটে দু হাজার নয় সালে, যখন রূপপুর প্রকল্পের জন্য রাশিয়ার সাথে চুক্তি হয়, আর এটাই বাংলাদেশকে একটা নতুন যুগে নিয়ে যায়।
এখন কথা হলো, এই যে এত সব জটিল গবেষণা, এগুলো কি শুধু ল্যাবে সীমাবদ্ধ? না, একদমই না। চলুন দেখি পরমাণু শক্তি কমিশনের এই বিজ্ঞান সাধারণ মানুষের জীবনে কিভাবে কাজে লাগছে।
দেশের পরমাণু গবেষণার একেবারে হৃৎপিণ্ড বলা যেতে পারে সাভারের পরমাণু শক্তি গবেষণা প্রতিষ্ঠানকে। এখানেই আছে তিন মেগাওয়াট ক্ষমতার একটা দারুণ রিসার্চ রিয়্যাক্টর, যেটা দিয়ে চিকিৎসার জন্য দরকারি রেডিও আইসোটোপ তৈরি করা হয়। শুধু তাই না, রেডিয়েশন টেকনোলজি ব্যবহার করে খাবার সংরক্ষণ করা থেকে শুরু করে দেশের ডিজিটাল ইনফ্রাস্ট্রাকচার ম্যানেজ করা পর্যন্ত সবখানেই এর বিশাল অবদান আছে।
আচ্ছা, স্বাস্থ্য খাতে BAEC এর অবদান ঠিক কতটা, সেটার একটা ধারণা কি আপনারা চান? একটা সংখ্যাই শায়দের উত্তর দিয়ে দেবে। জানেন কি সারা দেশে এই কমিশন মোট কতগুলো পরমাণু চিকিৎসা কেন্দ্র চালাচ্ছে? সংখ্যাটা হলো থার্টি ওয়ান।
আর এই কেন্দ্রগুলো যে কি পরিমাণ গুরুত্বপূর্ণ তা বলে বোঝানো যাবে না। দেশের অনেক প্রত্যন্ত অঞ্চলেও ক্যান্সারের মতো রোগ নির্ভুলভাবে শনাক্ত করার জন্য পিইটি সিটি স্ক্যান বা থাইরয়েডের চিকিৎসার জন্য রেডিও আয়োডিন থেরাপির মতো আধুনিক সেবা কিন্তু তারাই পৌঁছে দিচ্ছে। ফলে ক্যান্সার, হৃদরোগ বা কিডনির মতো জটিল রোগের চিকিৎসা ঠিক সময় শুরু করা সম্ভব হচ্ছে। তো চলুন এবার কথা বলা যাক কমিশনের সবচেয়ে বড় প্রজেক্ট আর আমাদের জাতীয় গর্বের প্রতীক রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে।
এটা কিন্তু শুধু একটা বিদ্যুৎ কেন্দ্র না, এটা হলো বিশ্বমঞ্চে বাংলাদেশের সক্ষমতার একটা বড় প্রমাণ।
রূপপুর প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ পৃথিবীর তেত্রিশতম দেশ হিসেবে নিউক্লিয়ার ক্লাবের সদস্য হতে যাচ্ছে, যা সত্যি এক অসাধারণ অর্জন। প্রজেক্টটা যে কত বড় সেটার একটা ধারণা দিই। পাবনার রূপপুরে রাশিয়ার সবচেয়ে আধুনিক, মানে থ্রি প্লাস জেনারেশনের ভিআর টুয়েলভ হান্ড্রেড মডেলের দুটো রিয়্যাক্টর বসানো হচ্ছে। এই দুটো ইউনিট যখন চালু হবে, তখন মোট দু মেগাওয়াট বিদ্যুৎ পাওয়া যাবে, যা দেশের বিদ্যুতের চাহিদা মেটাতে একটা বিপ্লব ঘটিয়ে দেবে। দেখুন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কথা শুনলেই আমাদের সবার মাথায় প্রথম যে চিন্তাটা আসে সেটা হলো নিরাপত্তা, তাই না? আর রূপপুরে এই ব্যাপারটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এখানকার রিয়্যাক্টরে আছে পাঁচ পাঁচটা সেফটি লেয়ার বা নিরাপত্তা বেষ্টনী। একেবারে তেজস্ক্রিয় ইউরেনিয়াম জ্বালানি থেকে শুরু করে প্লান্টের বাইরের বিশাল কংক্রিটের দেয়াল পর্যন্ত প্রত্যেকটা স্তর এমনভাবে ডিজাইন করা হয়েছে যা যে কোনো দুর্ঘটনাকে প্রায় অসম্ভব করে।
তো এত সব বিশাল প্রজেক্ট যারা চালাচ্ছেন, সেই ইঞ্জিনিয়ার আর বিজ্ঞানীদের জন্য BAEC আসলে কেমন একটা জায়গা? চলুন, এবার কেরিয়ারের দিক থেকে প্রতিষ্ঠানটাকে একটু দেখি।
ইঞ্জিনিয়ারদের জন্য BAEC কিন্তু দারুণ এক সম্ভাবনার জায়গা। যারা গ্র্যাজুয়েশন শেষ করেছেন, তারা নবম গ্রেডে সায়েন্টিফিক অফিসার বা ইঞ্জিনিয়ার হিসেবে যোগ দিতে পারেন। আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য দশম গ্রেডে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে ক্যারিয়ার গড়ার সুযোগ রয়েছে। আকর্ষণীয় বেতন তো আছেই, সাথে আছে সরকারি চাকরির নিশ্চয়তা।
কিন্তু বিএইসিতে চাকরি করা মানে শুধু একটা চাকরি না, এটা নিজেকে একজন আন্তর্জাতিক মানের এক্সপার্ট হিসেবে গড়ে তোলার একটা অসাধারণ সুযোগ। একবার ভাবুন তো, আইএইএ স্কলারশিপ নিয়ে রাশিয়া বা জাপানের মতো দেশে মাস্টার্স, পিএইচডি করার সুযোগ, এমনকি রাশিয়ার কোনো একটা চালু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হাতে কলমে ট্রেনিং নেওয়ার অভিজ্ঞতা। এর সাথে আবার বিশেষ ঝুঁকি ভাতার মতো সুবিধাও আছে। সব মিলিয়ে এই কেরিয়ারটা সত্যি অন্য লেভেলের।
তো যারা এখানে কেরিয়ার গড়তে আগ্রহী, তারা কি করবেন? নিয়োগ সংক্রান্ত সব তথ্য আর সার্কুলার সরাসরি কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন।
সব শেষে একটা প্রশ্ন, দেশের জ্বালানি নিরাপত্তায় অবদান রাখা আর বিজ্ঞানের এমন একটা আধুনিক শাখার অংশ হওয়ার সুযোগটা কতটা দারুণ! এটা কিন্তু শুধু একটা চাকরি না, এটা একটা জাতীয় মিশনের অংশ হওয়া।
আমাদের আজকের আলোচনা এখানে শেষ করছি। বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং আর প্রযুক্তি খাতের এমন সব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আরও জানতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ।